আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য পুরাতন মডেলের যে swaraj 744, তো এই গাড়িগুলো অনেকেই পছন্দ করেন, কেননা পুরাতন মডেলের গাড়িগুলো আসলে ওইভাবে কিন্তু ভালো সার্ভিস দেয়। হ্যাঁ, দেখা যায় যে কিছুদিন পরে বলতে 2-1 বছর অনায়াসে একবার যদি ইঞ্জিনের কাজ করিয়ে নেওয়া যায় তাহলে অনায়াসে 2-1 বছর কিন্তু অনায়াসে ভালো একটা সার্ভিস দেয়। তো এই জন্যই অনেকেই পুরাতন মডেলের গাড়িগুলোই বেশি পছন্দ করেন। লাইফ টাইম গ্যারান্টি, এইসব গাড়ির কোনো মরণ নেই, যে চলছে তো চলছে। যাই হোক, পুরাতন মডেলের গাড়ি যারা পছন্দ করেন গাড়িটা দেখতে পারেন, পরিবহনের জন্য বেস্ট হবে, তেল সাশ্রয়ী, আর স্বরাজের যেহেতু ব্র্যান্ড সুতরাং পারফরমেন্স নিয়ে কোনো রকমের কোনো সমস্যা নেই। যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, মিজান হুজুর ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে, গাড়ি মূলত 16-17-র দিকের মডেল, সেই সাথে ওভারঅল কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন। এই গাড়িগুলোর শক্তি আসলেই ভালো, যে কোনো প্রকারের যে ক্যারিং ভেকুর পয়েন্টে, হ্যাঁ, এই গাড়িগুলো কিন্তু সচরাচর আপনারা দেখে থাকবেন। হ্যাঁ, যে কোনো প্রকারের ক্যারিং কিন্তু এই গাড়িগুলো দিয়ে করা সম্ভব, যে কোনো স্পেয়ার পার্টসও হাতের নাগালেই পাওয়া যায়। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে নেত্রকোনার আটপাড়া, নেত্রকোনা জেলার আটপাড়া। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। আর এছাড়াও সিলেটের আশেপাশে যতগুলো জেলা রয়েছে, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, হ্যাঁ, সেই সাথে এইদিকে ময়মনসিংহের এইদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এই আশেপাশে কিন্তু নেত্রকোনার আশেপাশে কিন্তু স্বরাজের একটা চাহিদা রয়েছে। 744, 735, XM, FE, মানে 744 FE, তারপর 855 FE, তো এইসব গাড়িগুলোর কিন্তু অনেক চাহিদা রয়েছে। যাই হোক, গাড়িটা দেখতে পারেন ট্রলি সহকারে মিজান হুজুর, আশা করি কথা কাজে মিল পাবেন, একটা টাকারও কোথাও কোনো কাজ নেই, স্টার্ট সাউন্ডটাও শুনতে পারবেন আশা করি। যেহেতু ওনার নামের সাথে একটা বিষয় রয়েছে, সুতরাং আশা করব যে কথা কাজে মিল পাবেন, এতটুকু আশা আস্থা রাখতে পারি। তারপরেও নিজের যাচাই বাছাই সেটা অবশ্যই নিজের কাছে, অবশ্যই লোকেশনে এসে কথাবার্তা আপনারা বলবেন, হ্যাঁ, মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন, যাচাই বাছাই করবেন, সেটা হচ্ছে নিজের বিষয়। আর গাড়ির লোকেশন বলেছি নেত্রকোনার আটপাড়ার। আর দরদামের যে বিষয়টা 3,80,000, 3,80,000 ট্রলি সহকারে, ট্রলি সহ 3,80,000 চাওয়া দাম, অবশ্যই দরদামের বিষয় থাকবে, সে বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। মালিক পক্ষ দাম বলার পরেও নিজের মতো করে তো একটা দাম বলার সুযোগ থাকবে, তাই না? সেটা আপনারা 1 মিনিট ফোন দিয়ে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
চাবি করে চাবি রেজিস্টার দে, চালু রে দে, দে স্টার্ট দে, পিক আপ দে, পিক আপ দে।